শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুটো রেসিপি নিয়ে চলে আসলাম। একটা রেসিপি হলো পাকা পটলের তেল, আর একটা হলো তালের পায়েস। চলো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথম পটলগুলো মাঝখান থেকে চিড়ে নিলাম। নেওয়ার পরে ভালো করে একটা চামচ দিয়ে ভালো করে ওর ভেতরটা সব কেকে নিলাম। এরপরে একটা থালায় নিতে হবে। কী সুন্দর লাগছে বলো। তেল দিতে হবে, তেলটা গরম হয়ে গেল। তারপরে যা যা দিতে হয় সবই দিলাম। শুকনো ঝাল, রসুন, পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে। পাকা পটলের তেল আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করো। তারপরে কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর লবণ হলুদ দিয়ে চিনি দিয়ে ভালো করে নাড়তে হবে। আমি নেড়ে ফুটছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করো। আবার আমাদের মাঝে বৃষ্টি চলে এসেছে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল। তারপরে তালটা তারপরে ছেঁকে নিলাম, তারপর নারকেলটা কুড়ে নিলাম, তারপরে দুধ, চিনি, তারপর আমার তালের পায়েস তৈরি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।